আসসালামু আলাইকুম viewers, welcome back to my Borisailla painkiller YouTube channel. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে মেইন বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে আপনজনদের কাছ থেকে কষ্ট পাওয়া। দেখেন, সচরাচর আমরা প্রায় দেখি বিদেশের বাড়িতে, প্রবাসে অমুক ভাই সে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করছে পরিবারের কারণে। দেশে বিভিন্ন পারিবারিক কলহ গ্যাঞ্জাম বিভিন্ন কারণে, পারিবারিক কারণে আপনজনদের কাছ থেকে কষ্ট পাওয়ার পরে সে সুইসাইড করে, বা সুইসাইড করার মতো একটা চরম ঘৃণিত বিষয় সিলেক্ট করতে সে বাধ্য হয়। ভিউয়ার্স, এই ভিডিওটা তাদের জন্য, তারা এই ধরনের কাজ করার আগে একবার হলেও আমার ভিডিওটা দেখেন। ওকে, আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করে দিই।
Hey, welcome to Borisailla Painkiller, Painkiller, Painkiller.
আপনি জীবনে যত আঘাত পাইবেন তার অর্ধেক দেবে আপনার কাছের মানুষ, আর যত আঘাত পাইবেন অত আপনি আপনার কাছের মানুষগুলোরে চিনতে পারবেন। আপনি একটু ভাবেন, আপনি আজ পর্যন্ত যতগুলো মাথায় বাড়ি খাইছেন দেখবেন বেশিরভাগই আপনার বিশ্বস্ত মানুষেরই দিয়ে খাইছেন। ভাই, তীরের আঘাতের চেয়েও কথার আঘাত খুব খারাপ, কারণ তীরের আঘাতের দাগ দুই দিন পরে মুছে যাইবে, কিন্তু কথার আঘাত আজীবন আপনার থাকতে যাইবে। কোনো কোনো সময় আপনজনদের কাজ দিয়া আমরা শিখি যে কারে আপন বলা যায় আর কারে পর। মানুষ দুইটা কারণে পরিবর্তন হয়, হয় সে জীবন দিয়ে অনেক কিছু শিক্ষা নেছে, নাইলে সে কোনো কারণে খুব বেশি আঘাত পাইছে। ভালোবাসা যদি কষ্টের রূপ নেয় তাইলে সেটা আপনার শান্তি কারিয়ে নেওয়া না, সেটা হইলে আপনার নিজের মূল্য বুঝে নেওয়ার সময়। যে আপনার আঘাত করছে তারে ভুললে যান, কিন্তু যে আঘাত দিয়ে আপনি শক্তি সঞ্চার করতে পারছেন, যে শিক্ষা পাইছেন, সেটা কিছুতেই ভুললেন না। মনে রাখবেন মেবাই, আপনজনের আঘাতে আপনার হৃদয় ভাঙতে পারে, কিন্তু আপনার ভবিষ্যৎ না, আপনার ভবিষ্যৎ ভাঙতে পারে নাই। আর একটা কথা কি, সময় যখন খারাপ যায় সে সময় দেখবেন নিজের ছায়াটাও নিজের থেকে দূরে দূরে আড়ে, নিজের ছায়াটাও নিজের আঘাত দেয়। দুনিয়ার সবচেয়ে নরম জিনিস হচ্ছে মন, যা ভাঙতে ধারালো জিনিস দিয়ে আঘাত করা লাগে না। আপন মানুষের দুই চারটে কথাই যথেষ্ট।
আপনি মিথ্যা ভালোবাসা হয়তো আপনারে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টটা কাজে লাগাইয়া যদি আপনি শক্তি অর্জন করতে পারেন তাইলেই আপনি জয়ী। এখন পর্যন্ত আপনাদের অনেক কিছু বললাম। আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসি। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে মোটিভেশন করার চেষ্টা করি। আমি আমার বরিশাল্লা ভাষা ব্যবহার করিয়া আপনারা যারা কষ্টে থাকেন তাদের কষ্টটা আমি মুছে দেওয়ার চেষ্টা করি। আমার বরিশাল্লা ভাষা ব্যবহার করার মূল কারণ হয়েছে এইটা। তো আপনারা আসলেই যারা কষ্টে আছেন, যে যে বিষয় নিয়ে কষ্টে আছেন আমার কমেন্টসে জানাবেন। আমি আপনাদের সেই সেই বিষয়গুলো নিয়ে আপনাদের কষ্ট আমার ভিতরে নিয়ে সেই কষ্ট থেকে বিভিন্ন মূল্যবান কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বরাবরের মতো আমার নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। আর হয় লাইক করতে জানি কইয়ে দেওয়া না লাগে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।